Iran Israel সাম্প্রতিক উত্তেজনা শুরুর পর থেকেই যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় তা হচ্ছে আয়াতুল্লাহ আলি খামেনি। মার্কিন president Donald Trump থেকে শুরু করে Israeli প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, বিরোধী নেতারা সবাই
So bad for people anywhere near it, and especially those who live there. Who's been
להמשך ביצוע פשעי מלחמה וירי טילים לעבר אזרחי ישראל.
ইরানের এই সর্বোচ্চ নেতাকে সরাসরি টার্গেট করার ইঙ্গিত দিয়েছেন। এমনকি তাঁকে স্বৈরশাসক বলে অভিহিত করেছেন ইসরায়েলের মন্ত্রীরা।
כדאי שיזכור.
আয়াতুল্লাহ আলি খামেনি হলেন মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি।
نیروهای مسلح ما در دو سه شب قبل هم کار درخشان.
প্রায় চার দশক ধরে তিনি ইরানের ক্ষমতায়। এ সময়ে তিনি আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, ইরানের আলোচিত পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়েছেন এবং অভ্যন্তরীণ বিরোধ আন্দোলন দমন করেছেন।
صهیونیستی و دنبال رو
ইরানের প্রেসিডেন্টের চেয়েও বেশি ক্ষমতা তার। ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট থাকার সময় যে ক্ষমতা ছিল, এখন মাসুদ পেজেশকিয়ানের সময়ও একই ক্ষমতা খামেনির। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, সর্বোচ্চ নেতা হিসেবে খামেনি ইরানের সরকার, বিচার বিভাগ, সামরিক বাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং কুদস ফোর্সের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির শিষ্য, যিনি উনিশশো উনআশি সালে ইরানের বিপ্লবের মাধ্যমে দেশটির রাজতন্ত্রকে উচ্ছেদ করে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো একাশি সালে খামেনি বিরোধীদের হামলার শিকার হন, যাতে তার ডান হাত স্থায়ীভাবে বিকল হয়ে যায়। রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
صراحت میگم این برنامه ریزی کار آمریکا، کار رژیم غاصب.
সর্বোচ্চ নেতা হওয়ার পর থেকে খামেনি ইরানের সীমান্ত ছাড়িয়ে আঞ্চলিক প্রভাব বিস্তারে মনোযোগ দেন।
کار فلسطینی ها ناشی از غیر فلسطینی هاست فلسطین رو
অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স নামে পরিচিত একাধিক মিত্রগোষ্ঠী গড়ে তোলেন, যা লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। এ তালিকায় রয়েছে হামাস, হিজবুল্লাহ, হুতি। খামেনির ক্ষমতার এই দীর্ঘ সময় ইরান সরাসরি যুদ্ধে না জড়ালেও সবকিছু বদলে যায় যখন দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়। এরপর গাজায় ইসরায়েলের আগ্রাসন, লেবাননে হিজবুল্লাহর ওপর আক্রমণ এবং ইরানের পারমাণবিক কেন্দ্র ও শীর্ষ সামরিক নেতাদের ওপর ইসরায়েলের বিমান হামলা ইরানের অজেয় ভাবমূর্তি ভেঙে দেয়। ডোনাল্ড Trump খামেনিকে সহজ লক্ষ্যবস্তু বলে অভিহিত করেছেন।
Supports terrorism and exports violence, bloodshed, and chaos across the Middle East.
এই মন্তব্য কেবল কূটনৈতিক উত্তেজনা নয়, বরং একটি সম্ভাব্য সামরিক পদক্ষেপের সংকেতও বহন করে।
That is why we must put an end.
মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, আয়াতুল্লাহ কোনো নাম নয়, পদবি।
جهان
ইরানের সুপ্রিম লিডার হলেন আয়াতুল্লাহ। আসলে ইরানে নির্বাচিত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী থাকলেও গোটা দেশ পরিচালনা করে শুরা কাউন্সিল। এই কাউন্সিলের সদস্য বারো থেকে পঁচিশ জন ধর্মীয় নেতা, আর তাদের নেতৃত্বে থাকেন আয়াতুল্লাহ, যার ছাড়পত্র পেলে তবেই দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কিংবা সেনাপ্রধান পদে মনোনয়ন পাওয়া যায়, তারপর হয় নির্বাচন।
رو از مبنای اسلامی نمی‌خوایم طرف سر کنیم، ولی اگر این نبود و می‌خواستیم بریم جلو نمی‌تونستن بگیرن.
মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বলছে, উনিশশো উনচল্লিশ সালে ইরানের পবিত্র শহর মাশহাদ শহরে জন্ম হয় আলী খামেনির। ক্রমশ তৎকালীন সুপ্রিম লিডার আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ছায়াসঙ্গী হয়ে ওঠেন তিনি। ইরানে তখন শাহ বংশের শাসন। একসময় স্বজন পোষণ, দুর্নীতি, বিরোধীদের কণ্ঠস্বর দমনসহ একাধিক অভিযোগে রাজতন্ত্রের বিরুদ্ধে ফুঁসে ওঠে ইরান। পথে নামে আমজনতা। শাহরা দেশ ছাড়েন উনিশশো উনআশি সালে, খোমেনিরা আসেন ক্ষমতায়।
সেই সময় থেকেই শুধু ইরান নয়, মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশগুলোতে প্রভাব বিস্তার করতে শুরু করেন খামেনি, বিশেষত শিয়াদের মধ্যে। গত পঁয়ত্রিশ বছর ধরে পারমাণবিক অস্ত্রভাণ্ডার তৈরি থেকে শুরু করে আধুনিক সমরাস্ত্র ভাণ্ডার তৈরির কাজ সেরেছেন নিঃশব্দে। নিষেধাজ্ঞার আশঙ্কা উড়িয়ে আমেরিকার চোখে চোখ রেখে জবাব দিতে দ্বিতীয়বার ভাবেননি তিনি।
جمع پنج به علاوه یک و حتی جداگانه با آمریکایی ها مذاکره کردیم در این قضیه هسته‌ای.
এই সংঘাতে খামেনিকে শেষ করতে পারলে ইরানকে ফের অভিভাবকহীন করে দিতে পারবে পশ্চিমারা। সেই সুযোগে তেলের খনির দেশে হাতের পুতুলকে ক্ষমতায় বসাতে পারবে আমেরিকা। আবার খামেনির পতন হলে খেই হারাবে হিজবুল্লাহ, হামাস, হুতিরা। তাতে ইসরায়েল বেশ খুশিই হবে।
And two various domains that will ultimately be occupied by the one point eight million Palestinians living in Gaza, ending the death and destruction and, frankly, bad luck.
ভয়ডরহীন হয়ে নিজের মতো সব কার্যক্রম চালাতে পারবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.